আজ হচ্ছে দশমী, সন্ধেবেলা একদম সেজে গুজে রেডি হয়ে গেছি আর একটা নতুন ড্রেস পরে নিয়েছি। এই জিন্স টপটা আমি পুজোতেই নিয়েছি। আজ যেহেতু লাস্ট দিন, ঘুরতে না বেরোলে মনটা একটু খারাপই হয়ে যাবে। আগের দিন আমি বেরোতে পারিনি, কারণ আমার শরীরটা খুব খারাপ ছিল। আগের দিন বৃষ্টিতে ভিজে ঠান্ডা লেগে গেছিলো। তো ফার্স্টেই আমরা নাকতলার দিকে চলে এলাম। এখানে দুটো প্যান্ডেল দেখলাম, দারুণ হয়েছে। আর এই প্যান্ডেলটা দেখো, থিম ছিল তর্পণ। তর্পণ করতে যে সমস্ত জিনিসপত্র লাগে সেগুলো দিয়েই কিন্তু পুরো প্যান্ডেলটা করেছিল, ভীষণ সুন্দর লাগছিল। তো এই প্যান্ডেলটা দেখে বাইরে বেরিয়েছি আর দেখছি এখানে মেলা বসেছে। আর মেলা বসলে আমি ঢুকবো না সেটা কি হতে পারে বলো? একটু মেলাটা ঘুরে নিলাম। আর ঘুগনি খেতে তো ভীষণই ভালো লাগে, বিশেষ করে মেলার ঘুগনি। তোমাদের কার কার মেলার ঘুগনি খেতে ভালো লাগে কমেন্ট করে লিখে জানিও। ঘুগনি খেয়ে আবারও চলে এলাম নেক্সট প্যান্ডেলের দিকে। এই প্যান্ডেলটাও দেখো ভীষণ সুন্দর করেছিল। আর এখানে ফ্যান চলছিল, চুলগুলো পুরো উড়ে একাকার কাণ্ড। পরপর দু তিনটে খুব সুন্দর ঠাকুর দেখে নিলাম। তারপরে চলে এলাম চক্রবেরিয়ার প্যান্ডেল দেখতে। এই প্যান্ডেলটা কিন্তু অসাধারণ করেছিল। আর দেখো নিচে যে দুর্গা শুয়ে আছে সেটা কিন্তু পুরো রোবট দিয়ে করা, আর চোখগুলো কিন্তু ব্লিঙ্ক করছিল। দেখো তোমাদের সাথে শেয়ার করেছি, চোখের দিকে তাকাও বুঝতে পারবে। প্রথমে তো সবাই বলছিল জ্যান্ত দুর্গা, কিন্তু গার্ডদের জিজ্ঞাসা করার পর ওরা বলল যে এটা রোবট। আর এই হচ্ছে প্রতিমা, কি দারুণ। আর পাশে আরেকটা প্যান্ডেলের প্রতিমাও তোমাদের দেখিয়ে নিলাম। তারপর আমরা চলে এলাম শ্যামবাজার। শ্যামবাজারের এখানেও বেশ কিছু সুন্দর সুন্দর প্যান্ডেল আমরা আজকে দেখে নিলাম। এই পুজোর কটা দিন কি ভালোভাবে কাটলো, ঠাকুর দেখে আনন্দ করে, বাইরে খাওয়া দাওয়া করে। এই 5টা দিন যেন সবার মনে সব দুঃখ ভুলে গিয়ে ভীষণ আনন্দ করে কাটায়। আবার এক বছরের অপেক্ষা, এক বছর পর আবারও এই দিনগুলো ফিরে আসবে। তো তারপর আমরা চলে এলাম সন্তোষ মিত্র স্কোয়ারে। আর এখন বাজে রাত 10টা, দশমীর দিন, তাও ভিড় দেখতে পাচ্ছ। কিন্তু আগের বছরে দশমীর দিনে কিন্তু সব ঠাকুর ভাসান হয়নি। এবছরে দেখলাম বেশ কিছু প্যান্ডেল বন্ধ হয়ে গেছে, বেশ কিছু ঠাকুর ভাসানো হয়ে গেছে। বৃহস্পতিবার আমি যতদূর জানি ঠাকুর ভাসান দিতে নেই, তবুও অনেক ঠাকুর ভাসান হয়ে গেছে, জানি না কেন। আর ম্যাক্সিমাম জায়গার প্যান্ডেলের লাইট অফ করে রেখেছে, কিন্তু যেগুলো বড় বড় প্যান্ডেল সেগুলো এখনও খোলা আছে। তো সেই প্যান্ডেলগুলোই আমরা দেখে নিলাম। আর এই সিঙ্গি পার্কের ঠাকুরটাও কিন্তু খুব সুন্দর করেছিল, বেশিরভাগ জায়গায় বরণ হচ্ছিল। তারপর আমরা চলে এলাম নেক্সট প্যান্ডেলের দিকে, নামটা এখন আমি ভুলে যাচ্ছি। এটা হচ্ছে বালিগঞ্জে, ভীষণ সুন্দর করেছিল, প্রতিমার থেকেও লাইটিংগুলো দেখো অসাধারণ লাগছিল। তো এখানেও দেখে নিলাম প্যান্ডেলগুলো। কালকে থেকে তো আর বেরোনো হবে না, আজকেই যা মজা করার করে নিতে হবে। সন্ধ্যেবেলা বেরিয়ে কিন্তু অনেক ঠাকুর দেখেছি আজকে। আর বাইরে বেরোলে ঘুগনি ফুচকা এগুলো তো মাস্ট, তারপরে যা খাবো খাবো। আগে তো ঘুগনি ফুচকাটা খেয়ে নিই, ঘুগনিটা মেলায় খেয়ে নিলাম, এখান থেকে ফুচকা খেয়ে নিলাম। আর এই ত্রিধারার প্যান্ডেলটা কিন্তু আমার অসাধারণ লেগেছে, তোমরা কারা কারা দেখেছো কমেন্ট করে লিখে জানিও, দারুণ করেছে। তো বাড়ি ফেরার পথে আমরা বিরিয়ানি খেয়ে তারপর বাড়ি চলে গেলাম। আজকের দিনটা এইভাবেই কাটলো।